ভালো মনের মানুষ চাই, একজনই চাই। দশজন মানুষ দিয়ে কি করব আমি? যে দশজন মানুষ মানুষ দিয়ে সুখ পাবো না, একটা মানুষ দিয়ে সুখ পাবো। তো সেই রকম ভালো মনেরই একটা মানুষ চাই।
আ প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে আ আমার বোন, প্রিয় বোন রাখি। অনেকদিন পর ক্যামেরার সামনে এসেছে। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
জি ভালো আছি। আপু আ আপনার পরিচয় আমি তো দিয়েছি। আপনার বয়স কত, কোথায় থেকে এসেছেন সেটা বলতে হবে।
আমার দেশের বাড়ি বগুড়া আর আমার বয়স পঁচিশ।
পঁচিশ। আপনার বিয়ে শাদী হয়েছিল, আগের ভিডিওতে বলেছিলেন আপনি।
হ্যাঁ।
আ- আচ্ছা, বিয়ে শাদী হয়েছিল, কতদিন সংসার করেছিলেন?
সংসার করছিলাম দুই বছর।
দুই বছর সংসার করেছিলেন। এখন কোনো ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
হ্যাঁ।
কোনো বেইমানি প্রতারণা আশ্রয় নেবেন না?
না।
কোনো বেইমানি হবে না, করবেন না?
না।
আচ্ছা, ওই ভাই যদি বউ থাকে, আ বউ মারা গিয়েছে, চলে গিয়েছে, আপত্তি আছে আপনার?
বউ যদি মারা যায় তাহলে আমি বিয়ে করতে রাজি আছি, আর যদি বউ থেকে থাকে তাহলে তো বিয়ে করব না।
ওই এমন আছে অনেক ভাইয়েরা বউ আছে, বউয়ের বাবু হয় না, তাহলে?
হ্যাঁ করব।
আপত্তি না, একটু একটু মানে সন্দেহ আছে, তাই না?
হুম।
সতীনের ঘর তো কেউ করতে চায় না সহজে। আচ্ছা আপু, আ প্রিয় মানুষকে কি বলে ডাকবেন?
সে যেটা বলে ডাকলে খুশি হবে সেটা বলেই ডাকবো আমি।
সেটা বলে ডাকলে খুশি। আচ্ছা, আপনার বাবা মারা গেছে, তাই না?
হ্যাঁ।
লেখাপড়া কতদূর করেছেন?
এই তো টেন পর্যন্ত।
টেন পর্যন্ত লেখাপড়া করেছেন। ওই এক আপনি কি কাজ করেন?
আমি সেলাই মেশিনে কাজ করি বাসায়।
সেলাই মেশিন কাজ করে আপনার মা এবং আপনার বাচ্চাকে দেখেন, তাই না?
হ্যাঁ।
এটা নিয়ে সংসার চলে।
হ্যাঁ।
আমার ছোট্ট একটা প্রশ্ন, আপনার সাথে কোনো ভাই যদি যোগাযোগ করতে চায়, বিয়ে করতে চায়, কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের দ্বারা।
প্রিয় দর্শক, ডিসপ্লেতে একটি নাম্বার দেখা যাচ্ছে, সেই নাম্বারটা আমাদের ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে রাখির একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দিবেন, আমরা যোগাযোগ করবো। রাখি, আরও ছোট্ট কয়েকটা প্রশ্ন। অনেক ভাইয়েরা আপনাকে বিয়ে করেছে, একজন বিয়ে করেছে ধরেন, বিয়ে করার পর দেশের বাইরে চলে গেছে, ওই সময় আপনাকে রেখে গেছে বাসায়, ওই সময় তো আপনি পরকীয়া করতে পারেন, এমন কিছু সম্ভাবনা আছে?
না ভাইয়া।
কেন?
কারণ আমার তো বিয়ে হইছে, এটা ভাববো তখন যে আমার একটা বিয়ে হইছে, আমার স্বামী আছে, এখন দূরে আছে, সে তো আসবে। আমি এটা ভেবে আমি কারোর সঙ্গে কিছু করব না।
অনেক কসমেটিক্স দোকানদার, পাশের বাড়ির মুদির দোকানদার ডিস্টার্ব করবে, তখন কি করবেন?
তাদের সঙ্গে মোকাবেলা করব।
পাঁচ মিনিট আনন্দের জন্য তখন আপনি কি করবেন?
না, এটা সম্ভব না।
মানে এই কথাগুলো আপনার স্বামীকে বলে দিবেন, তাই না?
হ্যাঁ।
আপনি চেষ্টা করবেন তাদেরকে বোঝানোর জন্য, যদি না শুনে পরবর্তী আপনার স্বামীর প্রিয় মানুষকে বলতে বাধ্য হবেন, তাই না?
হ্যাঁ।
আহ স্বামীর সাথে বেশি ঝগড়াঝাটি করবেন না তো?
না।
হ্যাঁ, আগে স্বামীর সাথে ঝগড়াঝাটি করেছিলেন?
না।
করা হয় নাই? কেন? তাহলে ভালোবাসা হয় না তো?
ঝগড়াঝাটি হয় হয়ে থাকে সব সময়, মানে মানে ঝগড়া হয়ে থাকে, ভালো মন্দ হয়ে থাকে আর কি আবার।
যদি না মানে ঝগড়াঝাটি না হলে ভালোবাসা হয়?
<chuckles> না।
আচ্ছা আপু, ভালো থাকবেন না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।